হে আমার রব, আমি গর্বিত যে আপনি আমাকে মুসলিম ঘরে জন্মগ্রহণ করিয়েছেন। ইয়া রহমান, আমি গর্বিত আপনি আমাকে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। হে আমার মালিক, তাই আপনি আমার ইহকাল ও পরকালের কল্যাণ দান করুন। হে আমার জাত ভাইয়েরা, তোমরা কি জানো জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার করে নেওয়া কিছুটা সময়। তাই তোমরা আল্লাহর ইবাদত করো, নামাজ কায়েম করো। নামাজ এমন এক শান্তির আস্থা যা দুনিয়ার অশান্তি থেকে প্রকৃত শান্তি দেয়। তাই তুমি নামাজকে সম্মান করো, নামাজ তোমাকে শ্রেষ্ঠ বানিয়ে দিবে। আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশালীদের সাথেই রয়েছেন। সূরা বাকারা আয়াত একশত তেপ্পান্ন। আল্লাহর সাথে কথা বলার সবথেকে উত্তম মাধ্যম হলো নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। তাই জান্নাতের দরজা খুলতে হলে নামাজ আদায় করতেই হবে। আল্লাহ বলেছেন, নিশ্চয় আমি ব্যতীত কোনো এলাহি নেই, অতএব তোমরা আমার ইবাদত করো এবং আমার শরণার্থে সালাত কায়েম করো। সূরা তোহা আয়াত চোদ্দ। আর নামাজ হলো হৃদয়ের আলো, যে চায় সে তার হৃদয়কে আলোকিত করতে পারবে। একজন প্রকৃত মুমিনের কাছে সবথেকে প্রিয় ইবাদত হলো নামাজ। কেউ যখন নামাজের মধ্যে সেজদারত অবস্থায় থাকে তখন সে আল্লাহর সবথেকে কাছে অবস্থান করে। মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন তার জন্য বেহেশতের দরজা খুলে যায়। তখন আল্লাহ তাআলা ও নামাজি ব্যক্তির মধ্যে কোনো পার্থক্য থাকে না। কোনো ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় তখন আল্লাহ তার দিকে মনোযোগ দেন। আর যদি কোনো ব্যক্তি নামাজ থেকে সরে যায় তখন তার দিক থেকে আল্লাহ মনোযোগ সরিয়ে নেন। তোমরা কি জানো, নামাজি ব্যক্তিকে দেখলে শয়তানের মুখ কালো হয়ে যায়। হে আমার প্রিয় বন্ধুরা, নামাজ কায়েম করো। নামাজ হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। নামাজ অশ্লীল কাজ থেকে দূরে রাখে, তাই নামাজের প্রতি মনোযোগী হন।